অ্যাশ স্যার লাইভে এসেছিলেন, অ্যাশ স্যার লাইভে এসেছিলেন এবং Onpassive সম্পর্কে তিনি আপডেট প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যেই শেয়ার করেছেন। ইতিমধ্যে যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন আপনারা কি অ্যাশ স্যারের আপডেটগুলো অনেকে জেনেছেন, আবার অনেকে জানেননি। তো ভিডিওটি কি স্কিপ করবেন না, অ্যাশ স্যারের আপডেটগুলো আপনাদের মাঝে একটু আলোচনা করে শোনানোর চেষ্টা করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন, Onpassive আগের থেকে এখন অনেক শক্তিশালী। এই কথাটা কে বলেছেন? Onpassive কোম্পানির সিইও অ্যাশ মোফারেজ স্যার। Onpassive আগের থেকে এখন অনেক শক্তিশালী রূপে কি প্রতিষ্ঠিত হচ্ছে বা Onpassive এখন অনেক শক্তিশালী, এই কথাটা অ্যাশ স্যার লাইভে এসে বলেছেন। তো অনেকেই যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন হতাশ, টেনশন করছেন, অ্যাশ স্যার কেন লাইভে আসে না, অ্যাশ স্যার কেন Onpassive সম্পর্কে আপডেট দেয় না, নতুন কোনো আপডেট আসতেছে না, অনেকেই কিন্তু হতাশ, টেনশন। তো অ্যাশ স্যার এ সম্পর্কে কি বললেন? অ্যাশ স্যার বললেন, আমি সে কি ক্রিসমাস উপলক্ষে তিনি লাইভে এসেছিলেন এবং কিছু Onpassive সম্পর্কে আপডেট দিয়েছিলেন। এরপর তিনি আর লাইভে আসেননি, কোনো প্রকারের আপডেটও আসেনি। তো অ্যাশ স্যার বলছে, আমি লাইভে আসিনি বলে বা অনপ্যাসিভে কোনো আপডেট আসেনি বলে আপনারা অনপ্যাসিভকে মনে করিয়েন না যে Onpassive কি পালিয়ে গেছে, অ্যাশ মোফারে স্যার পালিয়ে গেছে, এমনটা ভাবিয়েন না। অ্যাশ স্যার সেটা কি নিজেই বলছেন। অ্যাশ স্যার বলছেন Onpassive এখন আগের থেকে অনেক শক্তিশালী। তো আপনি এটা দেখতে পারবেন, আপনি এটা বুঝতেও পারবেন, আপনি এটা জানতেও পারবেন। তো অ্যাশ স্যার বলছেন, পৃথিবীকে পরিবর্তন করার জন্য কিছু মানুষের কি জন্ম হয় এই পৃথিবীতে। যেমন কিছু উদাহরণ না বললেই নয়, টেকনোলজি নিয়ে কাজ করছে ইলন মাস্ক, পৃথিবীর ধনীদের তালিকায় তিনি কি শীর্ষে। বিল গেটস, মার্ক জুকারবার্গ, তারাও কি টেকনোলজি নিয়ে কাজ করছে, তারা কি পৃথিবীর টপ লেভেলের ধনী, তারা কি টেকনোলজি নিয়ে তারা পৃথিবীটাকে পরিবর্তন করে ফেলেছে। তো তাদের কি জন্ম হয়েছে? তো কিছু সংখ্যক লোক যারা পৃথিবীটাকে পরিবর্তনের জন্য কি কাজ করছে। তো অ্যাশ স্যার তার নিজেরটা ওইভাবে বলেনি, কিন্তু আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরাও এটা মনে করতে পারি অ্যাশ স্যারের জন্ম হয়েছে কি এই পৃথিবীটাকে পরিবর্তন করার জন্য। কারণ তার চিন্তা ভাবনা, তার যে লক্ষ্য, তার যে অনপ্যাসিভকে প্রতিষ্ঠিত করার যে একটা কি চাহিদা, আপনি আমি এটা মনে করতেই পারি যে এ্যাশ স্যার কি তার জন্ম হয়েছে টেকনোলজিকে পরিবর্তন করার জন্য, পৃথিবীটাকে পরিবর্তন করার জন্য। কারণ তিনি সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে কি কাজ করছেন, তার লক্ষ্য রয়েছে, তার স্বপ্ন রয়েছে, তিনি মানুষের ভাগ্য পরিবর্তন করবেন, মানুষের কি ভাগ্যকে পরিবর্তন করবেন, এ যাবৎ যা কোনো মানুষ করতে পারেনি। যেমন আমরা Onpassive এর চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডার কি Onpassive এর সাথে যুক্ত, অনেক গরিব গরিব কি আমরা ফাউন্ডার রয়েছে। আমি মনে করেন গরিব, আমি বড় লোক না, আমি গরিব, আমি বড় লোক না। আমি যদি অনেক কষ্ট করে কি Onpassive এর ফাউন্ডার পজিশনটা নিয়েছি কি দশ হাজার টাকা দিয়ে, আমি কি এখানে একটা স্বপ্ন নিয়ে Onpassive এর ফাউন্ডারশিপটা নিয়েছি, ফাউন্ডার পজিশনটা নিয়েছি যে মাসে একটা সময় গেলে আমি লাখ লাখ টাকা ইনকাম করব, মাসে গেলে হাজার হাজার টাকা ইনকাম করব এবং আমার স্বপ্নগুলোকে আমি পূরণ করব। তো Onpassive এটা সম্ভব, Onpassive এটা অসম্ভবের কিছুই নেই, কারণ Onpassive টেকনোলজি নিয়ে কাজ করছে। এটাই আপনার একটা কি বিশ্বাসের জায়গা, আপনার স্বপ্ন পূরণের কি আস্থার একটা জায়গা যে Onpassive টেকনোলজি নিয়ে কাজ করছে এবং মাসে আপনি লাখ টাকা ইনকাম করবেন। এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপারই না। তো যারা ফাউন্ডার রয়েছেন, এ্যাশ স্যার বলল Onpassive এখন অনেক শক্তিশালী এবং আপনারা খুব তাড়াতাড়ি সেই জিনিসগুলো আপনাদের মাঝে এ্যাশ স্যার কি খোলাসা করবে, সব কিছুই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। Onpassive তার পুরো সিস্টেমটাকে রেডি করার জন্য কি কাজ করে যাচ্ছে। তো এ্যাশ স্যার বলছে আমি লাইভে আসছি না বলে আপনারা মনে করেন না যে Onpassive পালিয়ে গেছে, আমি পালিয়ে গেছি। এ্যাশ স্যার লাইভে না আসলেও কি Onpassive এর কাজ হচ্ছে, Onpassive কাজ করছে। আপনাকে একটা কথা কিন্তু আমি বারবার বলি যে টেকনোলজিতে কোনো ডেট ফিক্সড করে কোনো কাজ হয় না, টেকনোলজিতে কোনো ডেট ফিক্সড করে কোনো কাজ হয় না। একটা কোম্পানি তার সুদূর প্রসারী চিন্তাভাবনা রয়েছে, সে আস্তে আস্তে একটা জিনিস ডেভেলপ করে, তারপর সেটা কি মার্কেটে ছাড়ে, এরপরই সে জিনিসগুলো কি আস্তে আস্তে ভাইরাল হয়, তারপর সেগুলোকে আরও কি ভালোভাবে ডেভেলপমেন্ট করে। তো Onpassive সেভাবেই কাজ করছে। তো Onpassive ও তার সফটওয়্যার মার্কেটে নিয়ে আসবে। যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে হয়তো বা আপনারা অনেকে লক্ষ্য করতে পেরেছেন, আপনারা যদি ecosystem ঢুকেন, ecosystem এ ঢুকলে বুঝতে পারবেন আগে আমাদের পেমেন্ট যে সিস্টেম, আমাদের যে ওয়ালেটটা কিছুদিন আগে কেমন ছিল, আমরা ওয়ালেটের ভিতরে ঢুকতেই পারতেছিলাম না। আপনারা একটি কি লক্ষ্য করেছেন?
আপনারা এখন কি সহজেই সে ওয়ালেটে ঢুকতে পারছেন। সহজেই আপনারা দেখবেন আপনি যে একটা প্রোডাক্ট পারচেস করেন, আপনি যে একটা ক্রেডিট ট্রান্সফার করবেন, সেখানে ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন, ইথারিয়াম এগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে কাজ করা যাচ্ছে। তার মানে আমাদের Onpassive কোম্পানি এই পেমেন্ট সিস্টেমটাকে নিয়েও কাজ করেছে। তো আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ দেখতে পাবো। বিশেষ করে যারা আমরা বাংলাদেশি ফাউন্ডার রয়েছে, ইন্ডিয়ান ফাউন্ডার রয়েছে, আমাদের সকলের চাওয়া হচ্ছে আমরা কি আমাদের যে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট, মনে করেন বাংলাদেশে বিভিন্ন ব্যাংক রয়েছে, সেই ব্যাংকের মাধ্যমে প্রথমে আমরা কিন্তু অনেকে পেমেন্ট করেছিলাম, তো সেই অপশনগুলো যেন আবার চালু হয়। তো Onpassive কোম্পানি সেগুলোকেও নিয়ে আসবে, Onpassive সেগুলোকেও যুক্ত করবে, আপনারা সেগুলোও দেখতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন টেনশন করিয়েন না, আপনারা একটু ওয়ালেটের ভিতরে ঢুকবেন, প্রোডাক্ট পারচেজ যেভাবে আপনারা আগে করেছিলেন সেগুলো একটু ঘাটাঘাটি করবেন, দেখবেন এখানে কিছুটা পরিবর্তন এসেছে পেমেন্ট সিস্টেমে, নতুন করে কি সেগুলোকে আবার কি যুক্ত করা হয়েছে, তো সেটা কি এখন ভালো কাজ করছে। তো এটা কিন্তু সকল ফাউন্ডারের জন্য খুশির খবর, সকল ফাউন্ডারের জন্য কিন্তু এটাও একটা আনন্দের খবর। তো এখন এগুলো খুশির খবর, আনন্দের খবর হয়ে আপনার আমার লাভ নেই। আপনার আমার দরকার কি ইনকাম, আপনার আমার দরকার কি ট্রাফিক, আপনার আমার দরকার হচ্ছে উইথড্রোর টাকা। Onpassive এগুলো কবে দিবে সেটা আগে বলুন। এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক ফাউন্ডাররাই আপনারা করেন। তো আপনাদেরকে অনেক ভিডিওতেই বলে যাচ্ছি যে ইনকাম আপনি আমি পাবো। এখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি সুযোগ করে দিয়েছেন অনপ্যাসিভের ফাউন্ডার পজিশনটা। আপনার আশেপাশে তো অনেক মানুষ আছে, তারা তো এই সুযোগটা পায়নি, আপনি পেয়েছেন। Onpassive যদি ইনকাম পায়, Onpassive যদি ইনকাম দেয়, আপনিই পাবেন। আর এখানে ইনকাম কনফিডেন্সের সাথে আপনাকে আমি বলতে পারি একশো পার্সেন্ট আপনার ইনকাম এখানে নিশ্চিত, আপনি ইনকাম এখান থেকে পাবেন। কারণ এটা নিয়ে কি অক্লান্ত পরিশ্রম, দিন রাত পরিশ্রম করছে কোম্পানির সি এ্যাশ মুফারে স্যার। Onpassive একশো পার্সেন্ট একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, এটা মনে রাখবেন। ইনকাম দিতে আপনাকে দেরি হচ্ছে, কারণ অনপ্যাসিভকে কিছু লোক ধ্বংস করতে চেয়েছিল, Onpassive আবার উঠে দাঁড়িয়েছে, সে কথাগুলোও কিন্তু এস স্যার বলেছে। তো তারা Onpassive সম্পর্কে আরও কি করতে চেয়েছিল সেগুলো এস স্যার খোলাসা করবেন, তিনি লাইভে এসে কিন্তু বললেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা দেখতে থাকুন, বড় চমক ইনশাল্লাহ আসতে চলেছে শীঘ্রই। এস স্যার তো লাস্ট এর আগের ওয়েবিনারে যখন তিনি বলেছেন ছয় মাস বা এক বছরের বেশি সময় লাগবে না সিস্টেমটাকে কি প্রপার ওয়েতে রেডি হতে, আমি কি বানিয়েছি, আমি কি তৈরি করেছি আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আর Onpassive টেকনোলজিতে আমূল বড় একটা পরিবর্তন কি আনতে চলেছে এই কথাটা এস স্যার বলেছেন। তো ভাই নতুন একটা পপ আপ মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন ecosystem এ গেলেই। তো সেখানে ইউটিউবের কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে অ্যাশ স্যার লাইভে এসেছিলেন, আপনারা লাইভটা একটু ভালোভাবে দেখতে পারেন। তো সেখানে প্রথমে একটা লেখা রয়েছে, আপনারা কি পরবর্তী পর্যায়ের জন্য কি একটু পরবর্তী পর্যায়ের সাথে থাকুন, যুক্ত থাকুন, কি হতে যাচ্ছে সেটা দেখতে থাকুন, সেই কথাটাই অ্যাশ স্যার বোঝাতে চাচ্ছেন। তো আপনারা একটু Onpassive এর সাথে থাকুন, পরবর্তী পর্যায়টার সাথে যুক্ত থাকুন, ভালো কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো যারা ফাউন্ডার আছেন কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive এর সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।